Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের ইন্ডিয়ান ইকোনমিক্সে তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। যারা ডাব্লিউবিসিএস দিচ্ছ তোমাদের জন্য স্পেশাল সাজেশন। একটু দেখে নাও এই পঞ্চাশটা কোশ্চেন যে তোমরা অ্যান্সার করতে পারছো কি না, এবং সবাই একবার ভালোভাবে নজর দিয়ে নাও, ঠিক আছে? ফার্স্ট প্রশ্ন দেখো কী বলেছে যে জিএনপি ধার্য করার সময় কোন বিষয়টি বিবেচিত হয় না। জিএনপির ফুল ফর্ম কি? Gross national product. এবার দেখো এই প্রশ্নটার কি অ্যান্সার হচ্ছে যে জিএনপি ধার্য করার সময় নাগরিকদের মাথাপিছু আয় এই বিষয়টি বিবেচিত হয় না। নেক্সট প্রশ্ন কি বলেছে, নিম্নের করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকারের এরিয়াভুক্ত? এই করগুলোর মধ্যে কেন্দ্রীয় সরকারের এরিয়াভুক্ত হচ্ছে কর্পোরেশন কর। নেক্সট প্রশ্ন দেখো, কৃষি ঋণের ক্ষেত্রে অ্যাপেক্স ব্যাংক হলো কোনটি? কৃষিক্ষেত্রে কৃষি ঋণের ক্ষেত্রে অ্যাপেক্স ব্যাংক হলো নাবার্ড, এটা আমরা সবাই জানি। এবার দেখো নাবার্ডের ফুল ফর্ম কি? নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে National Bank for Agriculture and Rural Development. এবং এটা মনে রাখবে এই নাবার্ড ব্যাংকটি এস্টাবলিশ হয়েছিল বারোই জুলাই উনিশশো বিরাশি সালে। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা ডাব্লিউবিসিএস এর জন্য। নেক্সট দেখো, ভারতের জিডিপিতে সবচেয়ে বেশি অংশ যে ক্ষেত্রে হয়, ঠিক আছে, সরি ভারতীয় জিডিপিতে সবচেয়ে বেশি অংশ যে ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটা কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে অপশান এ, পরিষেবা ক্ষেত্রে ব্যবহৃত হয়। নেক্সট দেখো, কোন দেশের সরি কোনো দেশের জাতীয় আয় হলো কোনটি? মানে কোনো দেশের একটা ন্যাশনাল ইনকাম কোনটাকে ধরা হয়? এটা কি অ্যান্সার হচ্ছে সে দেশের উৎপাদনের আয়ের সমষ্টি। অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোন সংস্থা ভারতের জাতীয় আয় পরিমাপ করে? দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ডাব্লিউবিসিএস এক্সামে অনেকবার রিপিট হয়েছে। এটা অ্যান্সার হচ্ছে Central Statistical Organisation, S C O. এরা কি করে যে ভারতের জাতীয় আয় কত হয়েছে সেটা পরিমাপ করে। এবং তার সাথে মনে রাখবে এই সেন্ট্রাল স্ট্যাটিক্যাল অর্গানাইজেশন এস্টাবলিশ হয়েছিল উনিশশো ছাপান্ন সালে। তারপরে দেখো, ভারতে সবুজ বিপ্লব রূপায়িত হয়েছে জেলা অনুযায়ী কোন প্রয়োগের মাধ্যমে? এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে option C, I A D A and I A A P. Next, সবুজ বিপ্লব প্রথম কোথায় ঘটেছিল? দেখো সবুজ বিপ্লব প্রথম প্রথম ঘটেছিল পাঞ্জাব ও হরিয়ানাতে, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন বছর ভারতে খাদ্য নিগম প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের খাদ্য নিগম প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, অপারেশন বর্গা বা বর্গা প্রথা প্রথম প্রয়োগ করা হয় কোথায়? তো এই বর্গা প্রথাটাকে বলা হয় অপারেশন বর্গা, এটা প্রথম প্রয়োগ করা হয়েছিল পশ্চিমবঙ্গে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল কোনটি? তো এখানে দেখে নাও, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল কোনটি? এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন বি হ্যারড ডোমার তথ্য নির্ভর। ঠিক আছে, সরি সরি এটা একটু ভুল হয়ে গেল। এটার অ্যান্সার কি হচ্ছে? ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলেছে। তাহলে ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে মহালানবিশ তথ্য নির্ভর এবং এটি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো একষট্টি সাল। এবং তার সাথে মনে রাখবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হয়েছিল হ্যারড ডোমার তথ্য নির্ভর করে এবং এটা হয়েছিল উনিশশো একান্ন সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। এবং অপশন সিতে যেটা রয়েছে দেখো মহাত্মা গান্ধী দর্শন নির্ভর, এটা হয়েছে এটা হয়েছিল রোলিং প্ল্যান। এটা হয়েছিল রোলিং প্ল্যানটা কখন হয়েছিল? উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত। তাহলে পাশে সালগুলো দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমার প্রশ্ন আসতে পারে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো একান্ন সালে এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দিয়ে দেবে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত। তাহলে অ্যান্সার কী হচ্ছে? উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন। সেকেন্ড কত? ছাপ্পান্ন থেকে একষট্টি। ঠিক আছে, এরপর নেক্সট দেখো ভারতের বার্ষিক পরিকল্পনা শুরু হয় কবে? ঠিক আছে, ভারতের বার্ষিক পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত। নেক্সট দেখো কোন পরিকল্পনার সময় ভারত পরপর দুটি বিশ্বযুদ্ধে লিপ্ত হয়? তাই এই প্রশ্নটার অ্যান্সার কি হচ্ছে না তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত পরপর দুটি বিশ্বযুদ্ধ সরি দুটি যুদ্ধে লিপ্ত হয়েছিল এবং তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। এবং তার সাথে মনে রাখবে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। ভারতের বৃহৎ শিল্পায়ন শুরু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো ভারতের বৃহৎ শিল্পায়ন শুরু হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এবং এটা মনে রাখবে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রধান ধ্যান দেওয়া হয়েছিল কৃষিক্ষেত্রে। ঠিক আছে, নেক্সট দেখো ভারতের জাতীয় যোজনা কমিশন হলো কোন? এখানে দেখে নাও কি বলেছে যে ভারতের জাতীয় যোজনা কমিশন, যোজনা কমিশন মানে হচ্ছে প্ল্যানিং কমিশন। প্ল্যানিং কমিশনটা কি না প্লাস প্ল্যানিং কমিশনটা হচ্ছে অপশন অনুযায়ী কেন্দ্রীয় সরকারের একটি দপ্তর, অথবা অনেক সময় এটা আসবে যে প্ল্যানিং কমিশন is a, তখন অপশন এই অপশনটা অ্যান্সার হবে। ঠিক আছে, non statutory and non constitutional body, sorry এটা লেখাটা একটু চাপা, হ্যাঁ এখানে দেখে নাও non constitution non statutory and non constitutional body. এবার অনেক সময় নন স্ট্যাচুটরিটা থাকে এবং এই নন না দিয়ে এখানে এক্সট্রা কনস্টিটিউশনাল বডি দেওয়া থাকে, তো দুটোর মধ্যে যেটা থাকবে সেটা হবে অ্যান্সার। ঠিক আছে, প্ল্যানিং কমিশন এবং প্ল্যানিং কমিশন এস্টাবলিশ কবে হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে। ঠিক আছে, তারপর দেখে নাও পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া চূড়ান্ত অনুমোদন করেন কে? এটার অ্যান্সার কি হচ্ছে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া চূড়ান্ত অনুমোদন করেছিলেন কে? সরি অনুমোদন করেন কে? জাতীয় উন্নয়ন পরিষদ, এনডিসি। ঠিক আছে, এবং এই এনডিসিটা কবে এস্টাবলিশ হয়েছিল? এটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো বাহান্ন সালে। এবার দেখো নেক্সট, গরিবি হাটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত ছিল? গরিবি হাটাও স্লোগানটি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত ছিল এবং পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত। ভারতীয় পরিকল্পনা কমিশন গঠন সংবিধানের কোন ধারায় উল্লেখ করা আছে? তো তোমাদের কিছুক্ষণ আগেই বললাম যে এটা হচ্ছে নন কনস্টিটিউশনাল বডি প্ল্যানিং কমিশনটা। তো অ্যান্সার কি হচ্ছে? কোনো ধারায় উল্লেখ নেই, অপশন ডি হবে এটার অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, কোন সালে ভারতীয় পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন গঠন হয়েছে? তো এটা কিছুক্ষণ আগেই পড়লাম যে উনিশশো পঞ্চাশ সালে এই পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন এস্টাবলিশ হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো অপশন বি হচ্ছে, সরি অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, যে উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট দেখো, ভারতের রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে? ভারতের রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর হচ্ছেন Shantikanta sorry Shaktikanta Das, twenty fifth, এটি পঁচিশতম গভর্নর, ঠিক আছে। এই ডিসেম্বরে রিসেন্টলি চেঞ্জ হয়েছে, তো এটা একটু খেয়াল রাখবে কারণ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে এটা। নেক্সট দেখো, শিল্পের অবস্থান সংক্রান্ত মডেলটিতে ওয়েবার ব্যবহার করেছেন, মানে কোন ওয়েবারটি ব্যবহার হয়েছে? তো এটার কি অ্যান্সার হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে আইসোডোপেন্স। এটা যত সম্ভব ডাব্লিউবিসিএস দু হাজার আঠেরো ও সতেরো সালের প্রশ্ন, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, উনিশশো ছাপ্পান্ন সালে দ্বিতীয় শিল্পনীতিতে শিল্পগুলিকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে? উনিশশো ছাপ্পান্ন সালে দ্বিতীয় শিল্পনীতিতে শিল্পগুলিকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। নেক্সট দেখো, ভারতের অর্থনীতির উদারীকরণ কোন সময় থেকে শুরু হয়? ভারতের অর্থনীতির উদারীকরণ শুরু হয়েছিল উনিশশো একান্ন সাল থেকে, এ সরি উনিশশো একানব্বই সাল থেকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, উনিশশো একানব্বই, অপশন বি। কত বছরের নিচে কারখানায় শিশু শ্রমিক নিয়োগ ভারতে আইনত নিষিদ্ধ? এটা অ্যান্সার হচ্ছে চোদ্দো বছর। চোদ্দো বছরে যে কোনো শিশু, বছরের নিচে বয়সে যে কোনো শিশুকে যদি তোমাদের কারখানায় কাজ করানো হয় সেটা হচ্ছে আইনত নিষিদ্ধ করা আছে এখনও পর্যন্ত। নেক্সট দেখো কি বলেছে, সমষ্টি উন্নয়ন কর্মসূচিটি ভারতে কোন সালে শুরু হয়েছে? সমষ্টি উন্নয়ন কর্মসূচি এটা চালু হয়েছে কবে? না এটা চালু হয়েছে উনিশশো বাহান্ন সালে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, বলবন্ত রায় মেহতা কমিটি নিযুক্ত হয়েছিল কি জন্য? বলবন্ত রায় মেহতা কমিটি এটা নিযুক্ত হয়েছিল, এটার অ্যান্সার হচ্ছে অপশন এ, সমাজ উন্নয়ন কর্মসূচি সমীক্ষা করার জন্য। নেক্সট দেখো, ট্রাইসেম প্রকল্পের উদ্দেশ্য কী? ট্রাইসেম প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ যুবকের স্বনিযুক্তির প্রশিক্ষণ দেওয়া, এটাই হচ্ছে তোমাদের ট্রাইসেমের প্রকল্পের উদ্দেশ্য। নেক্সট দেখো, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কোন সালে? স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বাহান্ন সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
নেক্সট দেখে নাও কি বলেছে, আইআরডিএ অর্থ কী বা ফুল ফর্ম কি আইআরডিএ? এটার অ্যান্সার হচ্ছে option A, Integrated Rural Development Programme, option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, ভারত সরকার স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম যে বছর গ্রহণ করেছিলেন তা হলো, স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম ভারত সরকার গ্রহণ করেছিলেন উনিশশো একানব্বই সালে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতবর্ষ কোন সংস্থার পূর্ণ সদস্য? এই তিনটি অপশনের মধ্যে অ্যান্সার হচ্ছে সার্ক, সার্কের পূর্ণ সদস্য ভারতবর্ষ। ঠিক আছে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ইউএনওর আগে যে ইউএনওর আগে যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়েছিল তার নাম কি? তার নাম হচ্ছে League of Nations, option B হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো, সার্ক যে দেশসমূহে আঞ্চলিক সংগঠন সেটা হচ্ছে কি না সাউথ এশিয়ান, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো, কেন্দ্রীয় সরকারের উন্নয়ন ব্যয় অন্তর্ভুক্ত নয় কোনটি? তাহলে এই প্রশ্নটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটার অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, প্রতিরক্ষা ব্যয় কেন্দ্রীয় সরকারের উন্নয়ন ব্যয় ব্যয়ের অন্তর্ভুক্ত নয়। ভারতবর্ষের টাকা কড়ি সংক্রান্ত নীতি নির্ধারণ করে কে? এটা নির্ধারণ করে R B I, Reserve Bank of India. এবার দেখো নেক্সট প্রশ্ন, ভারতে কর রাজস্ব এর অধিকাংশ আসে কোনটি থেকে? না, ভারতের যে রাজস্ব করগুলি আসে সেগুলোর অধিকাংশই আসে পরোক্ষ কর থেকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, ভারতের অর্থনীতি হলো কেমন? ভারতের অর্থনীতি হচ্ছে একটি মিশ্র অর্থনীতি। এটা এই প্রশ্নটা ডাব্লিউবিসিএসে অনেকবার রিপিট হয়েছে। এবার দেখো, অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? অর্থ কমিশন গঠিত হয় পাঁচ বছর অন্তর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো কি বলেছে, নিম্নোক্তগুলির মধ্যে কোনটি পরোক্ষ কর যেটি কেন্দ্র সরকার ধার্য করে? এই করগুলোর মধ্যে কোনটি প্রত্যক্ষ কর যেটা কেন্দ্র সরকার ধার্য করে? অ্যান্সার কি হচ্ছে? পরিষেবা কর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, এর অপশানগুলো ভুল ছিল তাই কেটে দিয়েছি। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস নয়? ঠিক আছে, তো এটার অ্যান্সার হচ্ছে আয়কর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ফিসক্যাল ঘাটতি কি? ফিসক্যাল ঘাটতি কি হচ্ছে? ফিসক্যাল ঘাটতি হচ্ছে অপশন এ হচ্ছে এটা অ্যান্সার, সরকারি ব্যয় ও কর অর্জিত আয়ের পার্থক্যকে নির্দেশ করে, সেটা হচ্ছে ফিসক্যাল ঘাটতি। এবার দেখো ভারতের রেপো হার ঘোষণা করেন কোন সংস্থা? রেপো রেট বা রেপো হার এইটা ঘোষণা করেন কোন সংস্থা? এটা ঘোষণা করে R B I, Reserve Bank of India, option A হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত সাল হলো কোনটি? দেখো রিজার্ভ ব্যাংক এস্টাবলিশ হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রিজার্ভ ব্যাংক এস্টাবলিশ হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে এবং রিজার্ভ ব্যাংক ন্যাশনালাইজড হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তাই দুটো প্রশ্ন আসতে পারে যে রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, কবে ন্যাশনালাইজড হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে, এই দুটো তোমাদের মনে রাখতে হবে। এবার দেখো ভারতের এক্সিম ব্যাংকের কাজ এক্সিম ব্যাংক কী কাজ করে? তো এক্সিম ব্যাংকের কাজ হচ্ছে ভারতে আমদানি রপ্তানির জন্য এক্সিম ব্যাংক কাজ করে। এবার দেখো, ভারতে এক টাকার কাগজি মুদ্রা যোগান দেয় কে? ভারতের এক টাকার কাগজি মুদ্রা যোগান দেয় ভারত সরকারের অর্থমন্ত্রী বা অর্থমন্ত্রক, যা বলবে। এবার দেখো, উনিশশো উনসত্তর সালে কয়টি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চোদ্দোটি ব্যাংকের জাতীয়করণ হয়েছিল উনিশশো উনসত্তর সালে এবং তার সাথে মনে রাখবে উনিশশো আশি সালে আরও ছয়টি ব্যাংকের জাতীয়করণ হয়েছিল। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? ভারতের কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার দেখো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পূর্বতম নাম কি? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পূর্বতম নাম হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। পঞ্চায়েতি রাজের ক্ষমতা ও দায়িত্ব বৃদ্ধির জন্য কোন কমিটি বা কমিশন সুপারিশ করেছিলেন? এটা অ্যান্সার হচ্ছে মেহতা কমিটি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, এটাও যত সম্ভব লাস্ট ইয়ারই ডাব্লিউবিসিএস এক্সামে এসেছিল যে স্ত্রী শিক্ষার হার বৃদ্ধি জন্মহারকে এইভাবে প্রভাবিত করে। মানে কোনো জায়গায় মনে করো মহিলা যে যারা আছে তাদের শিক্ষার হার মনে করো একশো জনের মধ্যে একশো জনই যদি মনে করো এডুকেটেড হয়ে যায়, তো সেখানে জন্মহারের কী হবে? তো সেখানে জন্মহার হ্রাস পাবে। ঠিক আছে, কেন পাবে? এর একটা কারণ হচ্ছে কারণ যারা অশিক্ষিত তাদের তারা জানে না যে একটা ফ্যামিলির জন্য মানে নর্মাল ফ্যামিলি যেটা সেটাতে কতজন মানে ছেলে বা মেয়ে দরকার, মানে একজন হাজব্যান্ড একজন ওয়াইফ এবং তার সাথে অনেক যারা অশিক্ষিত ফ্যামিলি থাকে তাকে দেখবে চারটে, তাদের চারটে বাচ্চা আছে বা কারো পাঁচটা আছে এইরকম। কিন্তু যে একটা এডুকেটেড ফ্যামিলি তাদের হয়তো একটি কি দুটি তাদের বাচ্চা থাকে। তো এটাকে বলা হয় তারা যখন এডুকেটেড হয়ে যাচ্ছে তখন তারা ব্যাপারটা বুঝছে। তো এটা এটার জন্য এটাই এই প্রশ্নের অ্যান্সার যে স্ত্রী শিক্ষার হার যখন বৃদ্ধি হচ্ছে তখন জন্মের হার হ্রাস পায়। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তাহলে টোটাল পঞ্চাশটা প্রশ্ন ডিসকাস করে নিলাম। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল আছে অবশ্যই কমেন্ট করে দেবে এবং এটার পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। And thank you for watching.